চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। এটা কি বলো তো, এটা না ফুল তুলতে গেছিলাম তো ওর জন্যই। তো আমি কিন্তু চান টান করে দেখো চলে এসেছি পুজো করতে। এখনও কিন্তু পুজো শুরু করিনি, যে ফুল টুল আরও সব কিছুটা নিয়ে গুছিয়ে আমি বসছি, এবার পুজোটা শুরু করব। তো যাই হোক, আজকে সারাদিন আমি কি করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি পুজো করি, তারপর খাবো দাবো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
থাম্বনেল, টাইটেল আর ইন্ট্রো দেখে তোমরা তো বুঝতে পেরে গেছো যে আজকের কি ভিডিও। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু কোনো ঠিক ঠিকানা ছিল না যে আমি photoshoot এ যাবো। আমার এমনিতেই মন মেজাজ একটু খারাপ ছিল, বাড়িতে বসছিলাম। তারপরেই আমাকে বললো তুমি কি photoshoot করবে? বললাম ঠিক আছে চলো। বললাম কি লুক হবে? বলছে হলদি লুক। বললাম ঠিক আছে হলদি লুক তো আমি করিনি, ঠিক আছে করাই যাক। আর এমনিতে মন মেজাজ খারাপ, একটা কারণে খারাপ, বাট সব কথা তো আর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না, তো ওর জন্য কিন্তু বাড়িতে চুপচাপ বসছিলাম। তো তারপর কিন্তু রেডি সেডি হয়ে এখন যাচ্ছি। আর এই বাসে না এমন মানে ভিডিও করা যায় না, দেখো কেমন টাইপের ক্যামেরার কোয়ালিটিটাই খারাপ চলে আসে, ওই জন্যই কিন্তু আমি ভিডিও তেমন একটা করিনি। তারপর কিন্তু নেমে এই যে হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আগে কিন্তু মানে আমি যেখানে photoshoot করি ওইখানে আমাকে বাইকে হোক স্কুটিতে হোক নিয়ে যেত, বাট এখন আমি বলি যে না আমি যাবো না, যতই দূরে হোক না কেন আমি হেঁটে হেঁটে যাবো বা টোটো অটো করেই আমি চলে যাবো, কারোর বাইকে স্কুটিতে বসবো না, এটা আমার বারণ আছে। তো যাই হোক, তারপর কিন্তু পৌঁছে কি কি করলাম চলো দেখো। এই যে টেডিটা না কত বড়, আর এটা তো শ্রেয়ার, শ্রেয়ার বয়ফ্রেন্ড নাকি শ্রেয়াকে গিফট করেছিল বার্থডেতে। বললাম ভালো, আর এত বড় টেডি ভালো লাগে, বাট আমার না যে মেয়ে টেডিগুলো হয় না ওইগুলো বেশি ভালো লাগে, এইগুলোর থেকেও বেশি, যত বড় হোক না কেন এগুলোর থেকে মেয়ে টেডিগুলো আমার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর কিন্তু আমাকে বসিয়ে দিল, আর ড্রেসটা পরায়নি, মানে এমনি নিচের লেহেঙ্গাটা পরিয়েছিল। তো তারপরে ওড়না টোড়না ভালো করে পরে দিবে। তো এখন শুধু মুখের মেকআপটা আগে করিয়ে দিবে, চুল টুল আরো দিয়ে দিবে, তারপর কিন্তু লেহেঙ্গাটা পরাবে। তো এটা বললো তুমি একটু ঘুরে বসো, তাহলে তুমি ভিডিও করছো তোমারই সুবিধা হবে। বললাম হ্যাঁ ঠিক আছে আমাকে ঘুরিয়ে দাও। তো দুজন মিলেই কিন্তু করেছে, কাকিমা করে আর শ্রেয়া। তো কাকিমা তো ভীষণই ভালো, মানে আমার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করেও নি। আমাকে মানিকদা জিজ্ঞেস করছে যে শ্রেয়ার মা কেমন, বললাম ভালো। অন্যদের সঙ্গে অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করে ওটা আমি জানি না, বাট আমি আসা মানে আমি যখন প্রথমে ঢুকবো ততক্ষণ থেকে শেষ পর্যন্ত খুব ভালোই ব্যবহার করে। তো আর শ্রেয়াও ভালো করে, মানে সে যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে সেটা নয়, বাট ও তো যখন লেন্স আরও পরায় ওটা না এমনভাবে পরায় আমার চোখটা একটু জ্বালা করে, এই এই প্রবলেম হয়, বাট আর কিন্তু কোনো কিছু নয়। দুজনেই ভালোই সাজায়, দুজনে বলতে কাকিমা তো ভীষণই ভালো সাজায়। আর কাকিমার কাছে আমি দুবার সেজেছি, আমার ভীষণ ভালো লেগেছে, দুটো লুকই আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। মানে মেকআপটা আমার তুলতে ইচ্ছা করেনি শেষে, যখন মেকআপটা শেষে তুলি কত যে কষ্ট হয়, ভাবি যদি থাকতো।
থাকলে তো আমার স্কিনের প্রবলেম, তাই না? তো এই যে দেখো প্রথমে কিন্তু এই যে শ্রেয়া একটুখানি ভালো করে কি সব করছে আমি জানি না, মেকআপের এম জানি না আমি। আর কাকিমা একটু নিচে গেছিলো মনে হয়, দুজন মিলেই কিন্তু সাজায়। আর এখন দেখো আমি বসছি আর আমাকে একটু ভিডিও করে দিচ্ছে আর বলছিল photo তুলবে, তো দুজনে photo তুলছে। আমাকে এখন ভূতের মতো লাগছে, বলছে তোকে ভূতের মতো লাগছে, একটা photo তুলি, ওই জন্য কিন্তু photo তুলছিল আর ভিডিও করছিল। এখন দেখতে একটু কেমন কেমন লাগছে, যখন পুরো সাজিয়ে দিবে তখন দেখতে শুধু সুন্দর লাগবে।
কাজ করে ঠিকই, কিন্তু এই অত্যাধিক বাড়াবে, এই যে অর্থ রেট করে জীবনে অত টাকা
ট্র্যাডিশনাল ভিডিওগুলো ଟିକେ দাও, অ্যালবাম ট্যালবামগুলো দাও ଟିକେ।
সব নিজে করে।
এই তোমার
তারপরে দেখো চলে গেছিলাম খেতে। আর আমাকে না সবসময় জিজ্ঞেস করে তোমার খিদে পেয়েছে নাকি, যখন খিদে পাবে বলবো, মানে যখন আমি প্রথমে ঢুকেছিলাম তখন বলছি খিদে পেয়েছে নাকি, তাহলে এখন থেকে খেয়ে তারপর মেকআপটা শুরু করবো। তারপর আমি বললাম যে না, আমি না একটু স্পিডে কথা বলি, হয়তো তোমরা কেউ বুঝতে পারো না, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। তো তারপরে এই যে দেখো খাওয়ার পরে একটুখানি ভিডিও করলাম যে আমাকে কেমন লাগছে ওটা একটু দেখলাম। তারপরে এই যে দেখো বসে গেছি, আর ও কাকিমার নিচে হয়তো কি করছিলাম না, আমরা যে খেয়েছি তো ওইগুলো কি করছিল জানি না। তো এখন শ্রেয়া মোটামুটি আমাকে সাজাচ্ছে, আর আমি বলি যে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমি ধরো আসি এগারোটা আর চলে যাব, দিন থাকতে থাকতে চলে যাব। তার কারণ হচ্ছে আমার বাড়িটা তো এগরাতে নয়, প্রপার এগরাতে তো আমার বাড়ি নয়, আমার বাড়ি তো একটু দূরে, তো যেতে হবে আবার মানে স্ট্যান্ডে থেকে আবার আমি সাইকেল নিয়ে বাড়ি আসবো, সন্ধে হয়ে যাবে তাই না? ওই জন্য কিন্তু আমি বলি মেকআপটা যাতে একটু তাড়াতাড়ি শেষ হয়, আমি একটু তাড়াতাড়ি যাবো যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ওই জন্যই কিন্তু কাকিমা একটু তাড়াতাড়ি মেকআপ করে দেয় আমাকে। তারপরে এই যে দেখো কান্না করে ফেলছি, এমনিতেই আমার একটা প্রবলেম, এই যে চোখে লেন্স দিয়ে দিলে আমার চোখ দিয়ে জল বেরায়, তবুও তো এখন দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে, বাট চোখের নিচে আরো এত কিছু লাগায় তো ওর জন্য
চোখ বন্ধ করে মেরে ফেলবো আমি।
না হলেও চলবে, তুমি তাকে আগে ঘোড়া মতন কিছু একটা দাও।
চোখের উপরটা না একটু না ব্ল্যাক হয়ে গেছে, তুমি এইদিকেরটা ওদের চোখে সুন্দর আছে, বাট এইটা একটু চোখে দেবো।
হুম, আর দিস না।
এই তো
আগে রবিবার দিন আইসু, দি ডাক্তার দেখাবো আগে।
তাড়াতাড়ি দিকে চলে যাও, গরম লাগছে।
আরে বেশি ফিল্টার পড়ে যায় রে। ফিল্টার লাগাচ্ছি আমি, এমনি ক্যামেরা বে ফিল্টার নয়,
না এটা এমনি ক্যামেরা,
তুলে সে এটা ঢুকিয়ে দিলাম।
মনে হচ্ছে ফিল্টার লাগাচ্ছি নি,
না, আমার সঙ্গে তুলে দিই, সাদা লাগছে। এখন আমার সঙ্গে তুলে দিলেন তো।
ভালো লাগছে না, ভিডিও করছিলাম,
সরি বন্ধুরা, আমি তোমাদেরকে আমার ফুল লুক শেয়ার করতে পারিনি, তার কারণ আমি ভিডিও করতেই ভুলে গেছি। অ্যাকচুয়ালি photo তুলবো, এত সুন্দর করে সাজিয়েছি, আমি photo তুলবো নাকি রিলস করবো নাকি ব্লগ করবো, এত কিছু করে উঠতে পারিনি। তারপরে আবার ক্যামেরায় photo তুলতে হবে, তো ওই জন্য আলাদা টাইম, ওই জন্য আমার একেবারেই ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করার কথা মনেই ছিল না। তারপরে এই যে দেখো সবকিছু শেষ, এরপরে একটুখানি ভিডিও করলাম। এই যে দেখো কত সুন্দর করে চোখ টোক ভালো করে এঁকে দিয়েছি। তো তারপরে এই যে দেখো সবকিছুটাই খুলে মুলে আর মুখটাও একটু ধুয়ে নিয়েছি। তারপরে এই মেকআপটা থেকে গেছে, ভাবলাম ঠিক আছে বাড়ি গিয়ে যা আছে বাড়ি গিয়েই তুলে দিব। তো এই যে এখন একটু পার্কে এসে বসছি, আর ফার্স্ট টাইম আমি কিন্তু একা পার্কে এলাম। আগে যখন কম্পিউটার ক্লাসে পড়তাম বান্ধবীদের সঙ্গে আসতাম, তো অনেক বন্ধু বান্ধবের সঙ্গেই আসি পার্কে।
বার করে দাও।
ব্লগ দেখো তো আমার? হ্যাঁ ব্লগও দেখো। আর ইনস্টাগ্রামে ভিডিও? ইনস্টাগ্রামেও দেখো? আচ্ছা, দেখ কথা বলতে লজ্জা পাচ্ছিল নি আমার সঙ্গে? আমি ভাবলাম কথা বলতে চাইছো, কিন্তু কি জানি। কথা বলবে যখনই দেখাবে কথা বলবে। আমার সঙ্গে তো কথা হলো, কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
কেমন টাইপের মেয়ে মনে হচ্ছে আমাকে?
ভালো।
আর আমি মেকআপ shoot ছিল, ওই জন্য দেখো মেকআপ টেকআপ করে বসছি, ওই জন্য সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি প্রথমে ভাবলাম ওর জন্যই হয়তো তোমরা আমাকে তাকাচ্ছ, মানে মেকআপ করেছি বলে।
প্রথমে বলে চিনতে পারছিলাম না।
বাবা কি লজ্জা গো, বনুদেরও লজ্জা বা আমিও লজ্জায় লাল হয়ে যাচ্ছি। তো প্রথমবার এত ছোট্ট সাবস্ক্রাইবার আমার সঙ্গে কথা বললো। সিরিয়াসলি আমি যখন বসি না পার্কে একা, তখন বনুরা আমার সঙ্গে কথা বলবে বলে ভাবছে, বাট বলতে পারছে না। একজন বনু এসে বললো আমার সঙ্গে যে দিদি তুমি পায়েল দি না? আমি বললাম হ্যাঁ। বলছি তুমি payel pradhan তো? বললো হ্যাঁ আমি পায়েল প্রধানই। তো তারপরে কিন্তু আমার সঙ্গে কথা বললো, বললো আমি তোমার ভিডিও দেখি, ব্লগও দেখি, ইনস্টাগ্রামে ভিডিও দেখি, এরকমই বললো। কিছুক্ষণ কথা বললো বনুরা আমার সঙ্গে। যাই হোক বোনদের সঙ্গে বসতে বসতে টাইম পাস হয়ে গেল। তারপর যাওয়ার সময় ছোট্ট করে টাটা করে দিয়ে চলে গেল। তারপরে এই যে দেখো এই বন্ধুরা কিন্তু আমার কলেজের ফ্রেন্ড হয়, মানে কলেজে একসঙ্গে পড়ি, বাট সেরকম একটা কথা হয় না। রাস্তায় যখন দেখা হয় তখন একবার একবার কথা বলি। তো এও পার্কে বসছিল, ওকে আমি একটু মোবাইলটা ধরিয়ে দিয়েছিলাম আমাকে ভিডিও করে দেওয়ার জন্য, একটা দুটো রিলস করেছিলাম। তো ওটা দেখে তার বন্ধুরা ভেবেছে আমি নাকি তার গার্লফ্রেন্ড। তখন ওকে জিজ্ঞেস করেছে কে তোর গার্লফ্রেন্ড নাকি? এ তখন বলেছে হ্যাঁ। ও না বলেনি। আমি বললাম কেন তুই না বললি না? তখন ও বলছে আমি যদি না বলি তখন আমার বন্ধুরা বলবে আমাকে পটিয়ে দে। তো এই কথা বলবে, ওই জন্য কিন্তু আমি হ্যাঁ বলে দিয়েছি। বললাম হোক ঠিক আছে ভালোই করেছিস। তো তারপরে যে দেখো বাসে চলে এসেছি, বাসে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, ওই জন্য কিন্তু ভিডিও করতে পারিনি। তারপর ভবানী চকে এসে কিন্তু কিছু খাবার নিচ্ছিলাম, তারপর কিন্তু চলে গেছি বাড়ি।
তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি, আর আমি যে বাসে আসছিলাম না তখন আমার ভিডিও করার কথা মনেই ছিল না, মানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম তত দূরই আমি ভিডিওটা করেছি। তারপর যে বাসে বসে যে আসছিলাম ভিডিও করার কথা আমার মনেও নেই, মানে পাশে একজন বসছিল তো আমার সঙ্গে কথা বলে বলে আসছিল, আমাকে নাকি চেনে, আমার ফেসবুক ফ্রেন্ড আছে, তারপরে ইউটিউবে ভিডিও দেখে, আমার ইউটিউব চ্যানেল আছে কিনা জিজ্ঞেস করলো। তো এইসব কথা বলে বলে আসছিলাম, তো ওই জন্য কিন্তু আমার মনেই ছিল না, মানে বাড়ি এসে মনে পড়লো এই যে আমি তো ভিডিও করিনি। তো যাই হোক এখন আমি কিন্তু আমি আমার ভিডিওটা শেষ করছি। আর বাজারে এসে আমি কিন্তু পকোড়া আরো এনেছি, চিকেন পকোড়া যেগুলো খেতে ভালোবাসি আর কি, ওইগুলো এনেছি। আর বাড়িতে কিন্তু কেউ নেই, মা আরো বাজারে গেছে। যাই হোক আমি এসেছি, তারপরে কিন্তু মা গেছে। মা ভাবছিল আমাকে ফোন করবে, আমার আসতে দেরি হচ্ছে বলে। তো যাই হোক আমি না এখন মুখ টুক ফ্রেশ হবো, কতক্ষণ ধরে এই মেকআপটা আছে, মেকআপটা তুলবো, আর কিছু খাওয়া দাওয়া করবো, মানে যেগুলো নিয়ে এসেছি ওইগুলোই খাবো।
তো বন্ধুরা
বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।